ধীরে ধীরে রিয়াং জনজাতিরা তাদের মাতৃভাষা কাউ ব্রু এর সরকারি স্বীকৃতির দাবিতে সরব হচ্ছে। এছাড়া হজাগিরি দিবসে ছুটির দিন ঘোষণার দাবি নিয়ে শনিবার AGARTALA সার্কিট হাউস সংলগ্ন টিএফডিপিসির সভাগৃহে এক বৈঠক অনুষ্ঠিত হয়। এই সভায় রাজ্যের রিয়াং জনজাতি সম্প্রদায়ভুক্ত জনপ্রতিনিধি, শিল্পী, সাহিত্যিক, বুদ্ধিজীবী সমেত বিভিন্ন অংশের মানুষ অংশ নিয়েছেন। উপস্থিত ছিলেন মন্ত্রী রতন লাল নাথ। তিনি তাদের দাবির প্রতি সম্পূর্ণ সহমত পোষণ করেন। তিনি বলেন, শনিবার বিধায়ক প্রমোদ রিয়াংয়ের আহ্বানে এক বৈঠক অনুষ্ঠিত হয়। তাদের দাবির পাশাপাশি আমাদের সরকারও চায় কোনো ভাষা যেন হারিয়ে না যায়। সমৃদ্ধ এবং বিকাশের জন্য আমরা চেষ্টা করি। দেশের প্রধানমন্ত্রীও চাইছেন সকল মাতৃভাষার প্রতি গুরুত্ব দিতে।
আমাদের সরকারও প্রত্যেক ভাষা যেন হারিয়ে না যায়, এটাকে সমৃদ্ধ করার জন্য, বিকাশের জন্য আমরা চেষ্টা করি। তো এবং দেশের প্রধানমন্ত্রী দেশের প্রধানমন্ত্রীও চাইছে মাতৃভাষা যেন উপরে গুরুত্ব দেওয়া, যে কোনো শিক্ষাই হোক মাতৃভাষাটা মূলত মেইন জিনিস। তো আমরা বিভিন্ন রকম ভাষাকেও আমরা TRIPURA তে গুরুত্ব দিচ্ছি। আমাদের আগেকার মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব, বর্তমান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, সবাই চাইছে কোনো ভাষা যাতে হারিয়ে না যায়। তো আজকে এখানে আমি এসেছি তাদের আমন্ত্রণে, তাদের ভাষা যাতে আরও বিকশিত হোক এই জন্য আসা। এবং তারা একটা ডিমান্ড দিয়েছে to the chief minister through me, এবং আগামী দিনে ওনারা নিজেরাও সেখানে ডিমান্ড, দুটো ডিমান্ড পেয়েছে। এক নম্বর রিকগনিশন অফ কব্রু ভাষা, সেকেন্ড is Hojagiri যে ফেস্টিভ্যাল, এটা world famous now, not in India, not in Tripura, world famous. Say Hojagiri festival, এই টিমকে নিয়ে আমার মনে আছে শান্তিপাড়া শান্তিবাজারের একটা টিমকে নিয়ে আমি রাশিয়া গিয়েছিলাম নাইনটিন এইটি নাইনে, সেখানে গিয়েছিলাম ভারত উৎসবে যোগদান করার জন্য। তো হজাগিরি ড্যান্স শুধুমাত্র TRIPURA বা দেশের মধ্যে নয়, সারা পৃথিবীতে জনপ্রিয়। এটা ওনারা চাইছেন এটা যেন এই দিন যেন একটা ছুটির দিন হয়, স্টেট হলিডে ডিক্লেয়ার করে, এডিসিতে অলরেডি বলা ডিক্লেয়ার করা হয়েছে, এখানেও যেন করা হয়, এটা একটা ডিমান্ড। আর মেইন ডিমান্ড হলো স্বীকৃতি।
দোষ আপনার ফুড হ্যাবিটের নয়, ভেজালের। সেই মায়ের আমল থেকেই তারা তা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।